আসসালামু আলাইকুম। আবারও আমার F B page Study Corner with Mahi এবং Artistic Fable থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা গত ক্লাসে শিখেছি sentence এবং সেন্টেন্সের প্রকারভেদ। আজকে আমরা শিখব এই সেন্টেন্সগুলো আমরা কিভাবে সহজে চিনতে পারি, কারণ এই সেন্টেন্সগুলো না চিনলে আমরা ভয়েস বা ন্যারেশনের ক্ষেত্রে খুবই বিপদের সম্মুখীন হব। এগুলো চিনে কিন্তু আমাদের বিভিন্ন নিয়ম ফলো করে সেগুলো পরিবর্তন করতে হয়। তো চলুন সময় নষ্ট না করে আমরা ক্লাসটিতে শুরু করি। তো আমরা প্রথমে আসবো অ্যাসার্টিভ sentence চেনার উপায়। ঠিক আছে, তো অ্যাসার্টিভ sentence আমরা সাধারণত জানি যে এটি একটি বিবৃতিমূলক বা বর্ণনামূলক বাক্য। এখন কোনো সাধারণ বাক্য চেনার প্রথম উপায় হচ্ছে সেই বাক্যটি অবশ্যই সাবজেক্ট দিয়ে শুরু হবে। তো প্রথম যদি আমরা ক্লু বলি সেটা হচ্ছে সাবজেক্ট দিয়ে শুরু। এখন এই সাবজেক্টটা কি হতে পারে? সাবজেক্টটা হতে পারে নাউন বা প্রোনাউন হতে পারে। তাহলে সাবজেক্টটা কি হবে? কোনো নাউন মানে নাম অথবা প্রোনাউন, নামের পরিবর্তে আমরা যা ব্যবহার করে থাকি সেটি হয়। আরেকটি চেনার উপায় কি? এর চিহ্ন। অবশ্যই বাক্যের শেষে কি থাকবে? বাক্যের শেষে একটি চিহ্ন থাকবে, ফুল স্টপ। ঠিক আছে, এই চিহ্নটি যখন আমরা দেখব, ফুল স্টপ দেখব, তখনও আমরা বুঝতে পারি যে এটি অ্যাসার্টিভ sentence. তো শুধু ফুল স্টপ দেখে কিন্তু আমরা বলতে পারি না, এক্ষেত্রে আমাদের পুরো বাক্যটাও দেখতে হবে সাবজেক্ট দিয়ে শুরু হচ্ছে কিনা এবং সাধারণ বাক্য বোঝাচ্ছে কিনা, তাহলে অবশ্যই সেটি কি হয়ে যাবে? Assertive sentence. তো আমরা নেক্সট যাই হচ্ছে ইন্টারোগেটিভ sentence. ইন্টারোগেটিভ sentence চেনারও কিছু ধরন আছে। তবে সবচেয়ে সহজ একটি ধরন হচ্ছে আমরা যেরকম চিহ্ন দিয়ে চিনতে পারি ঠিক এটারও সেরকম আছে। তো আমরা আসি এখানে। তো প্রথমে আমি বলবো আমরা ইন্টারোগেটিভ বাক্য কিন্তু দুই রকম হয়। একটা হচ্ছে প্রশ্ন করার ক্ষেত্রে আমরা হয়তো অক্সিলারি ভার্ব ব্যবহার করি অথবা মেইন ভার্বের জন্য আমরা কিন্তু do, did, does দিয়েও ব্যবহার করতে পারি। এছাড়া আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ড আমরা যেগুলো ব্যবহার করি সেগুলো দিয়ে কিন্তু আমরা কোশ্চেন শুরু করি। তো এখানে আমি লিখি দুটি উপায়। একটি হচ্ছে আমাদের অক্সিলারি ভার্ব আর হচ্ছে ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যেসব প্রশ্ন শুরু হবে। এখন অক্সিলারি ভার্ব দিয়ে যদি আমি বলি are you happy, এখানে কিন্তু এই যে এই বাক্যটা কিন্তু অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়েছে এবং লাস্টে কিন্তু খুব সহজ একটা উপায় হচ্ছে যেই বাক্যের শেষে কোশ্চেন মার্ক থাকবে সেই বাক্যটি কিন্তু হয়ে যাবে ইন্টারোগেটিভ sentence. আবার এক্ষেত্রে আছে ডাব্লিউএইচ এর কিছু ওয়ার্ড আছে why, when, how.
যেই শব্দগুলা ওয়াই মানে ডাব্লিউ এবং এইচ দিয়ে শুরু হবে এবং প্রশ্নবোধক শব্দ হবে সেটাই কিন্তু আমাদের ডাব্লিউএইচ ওয়ার্ড। এবং এটার ক্ষেত্রেও কিন্তু অবশ্যই লাস্টে কি থাকবে, একটি কোশ্চেন মার্ক থাকবে। তো দুটারই কমন ব্যাপার হচ্ছে কোশ্চেন শুরু হোক যেটা দিয়েই শুরু হোক না কেন, শেষে কিন্তু অবশ্যই কোশ্চেন মার্ক থাকছে। তো এখানে আমি সহজে বলতে পারি যে ইন্টারোগেটিভ sentence চেনার উপায় হচ্ছে বাক্যের শেষে যদি কোশ্চেন মার্ক থাকে তাহলে অবশ্যই সেটি ইন্টারোগেটিভ sentence হবে। তো এরপরে আমরা চলে আসি অপটেটিভ সেন্টেন্সে, কারণ আমি ইম্পারেটিভ সেন্টেন্সটা একটু শেষে করব, যেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় এবং এটি চেনার ধরনটাও কিছু আলাদা, তাই আমরা আগে শুরু করব অপটেটিভ sentence. অপটেটিভের বাংলা কি? অপটেটিভের বাংলা হচ্ছে প্রার্থনামূলক বাক্য। অর্থাৎ যে বাক্যগুলা আমরা ব্যবহার করি কারোকে আশীর্বাদ করার ক্ষেত্রে, প্রার্থনা করার ক্ষেত্রে বা আমাদের ইচ্ছা প্রকাশ করার ক্ষেত্রে। এখন সবচেয়ে সহজ একটি উপায় আছে, সেটি হচ্ছে এই বাক্যে কি থাকবে, মে বা লং থাকবে। অবশ্যই এই দুটি শব্দ থাকবে। তাহলে আমি লিখতে পারি মে you be happy, অথবা এটাও লিখতে পারি লং লিভ our teacher. তো এই দুটি বাক্যের ক্ষেত্রে দেখো এখানে কিন্তু মে আছে আর এখানে কিন্তু লং আছে। তাহলে আমরা সহজেই বলছি যে যেই বাক্যটি মে বা লং দিয়ে শুরু হবে সেটি হচ্ছে, বা এই বাক্যে মে বা লং থাকবে সেটি হচ্ছে অপটেটিভ sentence. তাহলে এরপরে আমরা চলে যাব এক্সক্লেমেটরি সেন্টেন্সে। Exclamatory sentence, exclamatory sentence অর্থই কিন্তু হচ্ছে বিস্ময় সূচক বাক্য। অর্থাৎ যেই বাক্যটা আমরা আবেগ প্রকাশের ক্ষেত্রে ব্যবহার করি, সেটা হতে পারে দুঃখ, কষ্ট, আনন্দ, বিস্ময়, অবাক করা কোনো কিছু, সেই বাক্যটা কিন্তু বিস্ময়সূচক বাক্য। এখানে চেনার মূল উপায় হচ্ছে এই চিহ্নটা। এই চিহ্নটার নাম কি? Exclamation mark. Exclamation mark. এখন এই চিহ্নটা কোথায় থাকতে পারে? বাক্যের মাঝেও থাকতে পারে অথবা বাক্যের শেষেও থাকতে পারে। তাহলে হয়তোবা কোথায় থাকবে? বাক্যের মাঝে বা বাক্যের শেষে। তাহলে আমি একটি উদাহরণ দিই। Hurrah, we won the game. এটা কিন্তু খুশির সংবাদ বোঝাচ্ছে যে hurray, we won the game, আমরা খেলাটি জিতেছি। আবার যদি আমি এভাবে বলি how beautiful the bird is. অর্থাৎ এখানে একটা জিনিস খেয়াল করো, এই ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে কিন্তু বাক্য শুরু হয়েছে, কিন্তু এটি দেখেই যে এটি কোশ্চেন বোধক একটা শব্দ, তারপরে যেটা ইন্টারোগেটিভ হবে তা কিন্তু না। এখানে ডাব্লিউএইচ দিয়ে শুরু হলেও এখানে কিন্তু আমাদের লাস্টে কি আছে, এক্সক্লেমেশন মার্ক আছে। সুতরাং এই বাক্যটি কিন্তু হয়ে যাবে একটি এক্সক্লেমেটরি sentence. আশা করি বুঝতে পেরেছো। এখন আমাদের শেষ যে বাক্যটি আছে, যেটি আমাদের আমার কাছে মূলত আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়, যেটি আমাদের চেনাটা খুব বেশি জরুরি, তো সেটি হচ্ছে ইম্পারেটিভ sentence. কেন জরুরি বললাম? কারণ এই এই বাক্যটা চার রকম হয়ে থাকে, কারণ এটি দিয়ে আদেশ বোঝায়, উপদেশ বোঝায়, অনুরোধ বোঝায়, নিষেধও বোঝায়। তো এক্ষেত্রে আমরা আমি চারটি উপায় লিখব। একটা হচ্ছে এই বাক্যটি অবশ্যই ভার্ব প্লাস অবজেক্ট থাকবে, অর্থাৎ ভার্ব দিয়ে শুরু হবে। যেমন আমি যদি বলি গো হোম, এরপর আমরা বলতে পারি do not plus verb থাকবে, অর্থাৎ do not plus verb plus object, অর্থাৎ do not sorry do not go home. ঠিক আছে। তারপরে তিন নম্বর উপায় হচ্ছে বাক্যে অবশ্যই কি থাকবে, প্লিজ বা কাইন্ডলি থাকবে, বা এটি হচ্ছে প্লিজ বা কাইন্ডলি যুক্ত হবে, কিন্তু প্রথমে কিন্তু ভার্ব দিয়ে অবশ্যই শুরু হবে। আবার প্রথমে প্লিজ বা কাইন্ডলিও থাকতে পারে। যেমন আমি যদি বলি গো হোম প্লিজ, অথবা আমি এটাও বলতে পারি প্লিজ হেল্প মি। এখন আমি যদি বলি can you please help me, তাই বলে প্লিজ যে বাক্যে আছে সেজন্য যে সেটা ইম্পারেটিভ হবে তা কিন্তু না। এখানে অবশ্যই ভার্ব দিয়ে শুরু হবে এবং প্লিজ বা কাইন্ডলি হয় শেষে থাকবে, না হলে বাক্যের আগে থাকবে। এবং সর্বশেষ আমরা চলে যাই, বাক্যটি শুরু হবে লেট দিয়ে, লেট দিয়ে বাক্য শুরু হবে। তাহলে আমি যদি পারি বলি let me go home, এখানে দেখো আমরা লেট দিয়ে বাক্য পাচ্ছি। এখানে বোঝাচ্ছে আমাকে বাড়ি যেতে দাও। আমরা যদি কারো থেকে অনুমতি চাই বা জোর করে বলি যে আমাকে সেখানে যেতে হবে, আমাকে যেতে দাও, আমাকে কাজটি করতে হবে, আমাকে কাজটি করতে দাও, let me do it, let me play, এইসব ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি, লেট ব্যবহার করতে পারি। তো এখানে দেখো এটি দিয়ে কি বোঝাচ্ছে, গো হোম, অর্ডার বোঝাতে পারে। এটি দিয়ে do not plus verb দিয়ে বোঝাচ্ছে, নিষেধ বোঝাচ্ছে। এখানে প্লিজ বা কাইন্ডলি দিয়ে আমরা সহজেই বলতে পারি এটি একটি রিকোয়েস্টিং ওয়ার্ড, অ্যান্ড let দিয়ে বলতে পারি যে আমি এখানে অনুরোধ করছি বা আমি জোরপূর্বক বলছি যে আমাকে এখানে যেতে হবে, আমাকে এখানে করতে হবে, এটি করতে হবে, আমাকে করতে দাও। সো সুতরাং এই পুরো বাক্যগুলাই হচ্ছে কি হবে? Imperative sentence. আশা করি সবাই বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের মনে হয় যে কোনো একটি sentence আবার রিপিট করা দরকার, তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আমি অবশ্যই তোমাদের জন্য এইটার আবার পুনরাবর্তী আরেকটি ক্লাস নিয়ে হাজির হব। নেক্সট কি ক্লাস কি ক্লাস চাও তোমরা, কি ক্লাস করতে চাও সেটিও আমাকে জানাতে পারো। তো ততক্ষণে আমার সাথে থাকো study page Study Corner with Mahi এবং ইউটিউব চ্যানেল Artistic Fable থেকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।